পথের শেষ কোথায়? এই প্রশ্নটি হয়তো অনেকের মনেই উকি দিয়েছে। তবে বিজ্ঞানীরা এমন এক রাস্তার সন্ধান দিয়েছেন, যাকে আক্ষরিক অর্থেই পৃথিবীর শেষ রাস্তা বলা হয়। নরওয়ের উত্তরে অবস্থিত ই ঊনসত্তর হাইওয়ে নামের এই পথটি উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে, যেখানে প্রকৃতি তার সমস্ত রুক্ষতা ও সৌন্দর্য নিয়ে বিরাজ করছে। উত্তর ইউরোপের নর্ডক্যাপকে নরওয়ের ওল্ডাফিওর্ড গ্রামের সাথে সংযুক্ত করেছে প্রায় একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ এই হাইওয়ে। এই পথের যাত্রাও বেশ রোমাঞ্চকর। পাঁচটি দীর্ঘ সুড়ঙ্গ পথ পাড়ি দিতে হয়, যার মধ্যে সবচেয়ে দীর্ঘ নর্থ কেপ টানেলটি সমুদ্রপৃষ্ঠ থেকে দুশো মিটার নিচ দিয়ে গেছে। এখানেই যেন রাস্তার সীমানা শেষ হয়েছে। তবে এই অপরূপ সৌন্দর্যের সাক্ষী হতে চাইলে আপনাকে কিছু কঠোর নিয়ম মানতে হবে। এখানে একা ভ্রমণ করা বা গাড়ি চালানো সম্পূর্ণ নিষিদ্ধ। এর কারণ এখানকার আবহাওয়া। গ্রীষ্মকালেও এই অঞ্চলে বরফ পড়ে এবং তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে, যা শীতকালে মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। সমুদ্রের তীরে অবস্থিত হওয়ায় যে কোনো মুহূর্তে ঝড়ো বাতাস ও তুষারপাত শুরু হতে পারে, যা ড্রাইভিংকে অত্যন্ত বিপজ্জনক করে তোলে। আবহাওয়ার কোনো পূর্বাভাসই এখানে ঠিকমতো কাজ করে না, তাই অভিযাত্রীদের সবসময় দলবদ্ধভাবে এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েই যেতে হয়। এই অঞ্চলের আরও একটি বিস্ময়কর দিক হল দিনরাত্রির অদ্ভুত খেলা। এখানে শীতকালে প্রায় ছয় মাস একটানা রাত থাকে, সূর্য দেখা যায় না। আবার গ্রীষ্মকালে ছয় মাস ধরে একটানা দিন থাকে, সূর্য অস্ত যায় না। এই প্রাকৃতিক বৈপরীত্য স্থানটিকে আরও রহস্যময় করে তুলেছে। উনিশশো ত্রিশ সালে এই ই ঊনসত্তর হাইওয়ে তৈরির পরিকল্পনা শুরু হয় এবং বহু প্রতিকূলতা পেরিয়ে উনিশশো বিরানব্বই সালে এর নির্মাণ কাজ শেষ হয়। তারপর থেকেই রোমাঞ্চপ্রিয় পর্যটকদের কাছে এটি এক আকর্ষণীয় গন্তব্যে পরিণত হয়েছে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এই পথের শেষে কি আছে তা দেখার জন্য এবং প্রকৃতির এই চরম রূপকে অনুভব করার জন্য ছুটে আসেন।